আজকে আমরা খেলতে চলেছি একটা নতুন খেলা। সেই খেলার মাঝখানে আছে 20,000 টাকার পুরস্কার। যে ফার্স্ট হতে পারবে তাকে দেওয়া হবে 20,000 টাকার পুরস্কার। তো বেশি দেরি না করে চলে যাই খেলার মধ্যে। এই যে এখানে কিছু ডিম রাখা আছে আর বল রাখা আছে, বলগুলো দিয়ে একজন একজনের গায়ে ঢিল মারবে। যদি লাগাতে পারে তাহলে তার মাথায় ডিম ভাঙা হবে, আর যদি না লাগাতে পারে, যে ঢিল মারবে তার মাথায় ডিম ভাঙা হবে। পাঁচটা রাউন্ড হবে, যে সব থেকে বেশি ডিম ভাঙতে পারবে তাকে দেওয়া হবে এই 20,000 টাকা পুরস্কার।
তো গাইস, আমাকে এই যে বল দেওয়া হয়েছে, এগুলা পন্সের বল। তো এগুলা দিয়ে ওকে এম করব, দেখি কয়টা লাগাইতে পারি। পাঁচটা করে চান্স দেওয়া হবে। তো ফার্স্ট বল আমি ঢিলছি, একটা লাগছে গাইস। দুই নাম্বারটা একটুর জন্য মিস হয়ে গেছে। আমার কাছে দুটো বল আছে আর দুইটা চান্স আছে। আমার একটা শুধু লাগছে, তিনটার মধ্যে দুটো মিস হয়েছে। লাগছে।
দুইটা।
আমার পাঁচটার মধ্যে লাগছে হচ্ছে দুটো, আর তিনটা মিস হয়েছে।
তিনটে ডিম ফাটাবো, আর মেয়ে তোর মাথা দুইটা ডিম ফাটাবে।
কেমন হবে অবস্থা?
কোনটা ফাটছে দেখ, রস বেরিয়ে যাচ্ছে, কোনটা ফাটছে দেখ, রস বেরিয়ে যাচ্ছে।
এইটা ফাটাও।
ওটাই ফাটাবো না।
এত্তি, অত্তি ফাটানো, অত্তি।
এক সাইডে ফাটা ওটি না।
এক সাইডে ফাটাও, এটি ফাটানো।
প্রথম।
साले को बम से उड़ा दूंगा, एक बार हाथ में आ जाए तो।
অবস্থা কেরাসিন, আরেকটা আছে।
ভিডিও কিন্তু ছাপ্পা চাক্কা যাবে।
ব্যথা লাগবে।
এবার তুই ফাটাও, এবার তুই না, লাগবে না, তুই ফাটাও, এবার তুই ফাটা।
ব্যথা লাগবে, তোটা ফাটা। অবস্থা কেরাসিন।
বসিয়ে ফাটা।
হ্যাঁ, কোনো ব্যাপার না। ও, না।
দুইটা ফাটাচ্ছিস তুই, এবার তিনটা ফাটাও, ফটাফট।
ফটাফট, ফটাফট।
আস্তে, বেশি লাগে।
আস্তে, আস্তে, এক এক করি। এক এক করি, এক এক করি। বেশি লাগে, আস্তে। আস্তে। বেশি লাগলে অল্প ফাটাতে কি হলো?
নে, নে, লাস্ট, লাস্ট।
ও, তিনটা। এখন আমার বারি, এখন আমি দেখি পাঁচটার মধ্যে কয়টা মারতে পারি।
ও, এটা কোনো কথা হইলো?
তিনটা। তিনটা। এখন আমার দেখি তিনটা।
কি বেশি লাগে আছে।
আরে মশলা মামন করি, হ্যাঁ, মশলা দে। ডিম ভাজা হবে এখন। ও, তিনটা, এখন আমার দুইটা।
ফিলিংসটা কিরকম? ফিলিংসটা কিরকম?
একদম মানে বিরক্ত করে এবার। আমি এবার প্রতিশোধ নিব তার দুটা।
আস্তে, আস্তে।
যা মজা লাগতেছে না গাইস, তোমরাও খেলতে পারবে এগুলা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও একটা।
অবস্থাটা দেখি।
তো guys, this is the first. একে আমি ঢেল মারবো, লাস্ট রাউন্ড চলবে, আমি ঢেল মারবো একে। ফার্স্ট যেহেতু হয়েছে, তো আমি যেটা কয়টা লাগাইতে পারি, তারপর ডিসিশন হবে ফার্স্ট।
অ্যাকশন।
আমার চোখে মুখে ডিমের রস ঢুকে যাচ্ছে গাইস, আমি দেখতে পাচ্ছি না। কি রাম, এ কি হচ্ছে আমার? ফার্স্ট। এই দুটো লাগাইতে হবে, নাহলে আমার মান সম্মান শেষ। দুই, ইস রে, দাঁড়া, ফার্স্ট হয়ে গেল দুইটা। তো। বাপ,
ঘুরে গেছে এবার তো।
নে। কি করে লাগছে রে, একটু ভাজা করে লাগছে নাকি?
Control.
পাথর না ডিম?
Control.
পাথর না ডিম?
এই দেখতে পাচ্ছ।
ওই হয়েছে আর কি। অমিত বর্মন আমার ছোট্ট একটা ফলোয়ার্স, তো একে আমার পাশের গ্রামে বাড়ি নিয়ে আসা হয়েছে ওখান থেকে। টাকাটা জিতলো পুরা 20,000 টাকা রিয়েল মানি ওখানে পড়ে আছে টাকাটা।
কি খবর?
টাকাটাতে জিতলি, এই টাকাটা কেমন কিরকম লাগতেছে? ফিলিংস কো, ফিলিংস।
তো আমি এখন কি বলি, আমার তো পুরো খুশিতে মন কুলুমুলু করছে। নিতে পারি এখন? কয় টাকা এখানে?
20,000 টাকা।
20,000 টাকা। এখন আমি এটা পয়সা লাপাঙ্গা ইয়া।
টাকা দিয়ে কি করবি তুই? এরকম টাকা তোমরাও জিততে পারো। আমি এরকম টাকা প্রতি মাসে মাসে একটা করে গিভঅ্যাওয়ে রাখবো, সেই খেলার মাধ্যমেই রাখবো। এবং আমি এই খেলার অংশগ্রহণকারী আমার সাবস্ক্রাইবার, মানে আমার ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার মধ্যে থেকে বেছে নেবো। তো ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, এবং যদি আপনাদের ইচ্ছা থাকে এরকম খেলা খেলে পয়সা জেতার, তাহলে অবশ্যই ফলো করবেন। Thank you.